সদস্যদের উদ্দেশ্যে শেয়ার করা হয়েছিল মর্নিং ওয়ান পিএম এবং এইট পিএম এর সম্ভাব্য বিশ্লেষণ ভিত্তিক নাম্বার। আজকের তারিখের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব, তারপরেই মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখের ভিডিও শেয়ার করব। আর যারা যারা এই চ্যানেলে নতুন তারা চাইলে আমাদের সাথে মেম্বারশিপ জয়েন হয়ে যেতে পারেন। ভিডিওটি শুরু শুরুতে একটা ডিসক্লেমার আপনাদের জন্য, এই ভিডিওতে দেওয়া সমস্ত নম্বরগুলি শুধুমাত্র শিক্ষামূলক কন্টেন্ট হিসেবে দেখবেন, কারণ এই চ্যানেলে এই নাম্বারগুলোর মাধ্যমে কখনোই কিন্তু নিশ্চিত ফলাফলের দাবি করা হচ্ছে না। ওকে, এবার বিশ্লেষণে আসা যাক। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি নাম্বার এইট জিরো এবং ফাইভ এইট এইট ফোর। আমাদের স্টাডি বা বিশ্লেষণ অনুযায়ী পার্থক্য করলে তিন থেকে চার সংখ্যার একটি পার্থক্য লক্ষ্য করা গেল। তারপরে তিনটি নাম্বার লক্ষ্য করলে কিছুটা মিরাক্কেল ঘটে গেল। তবে হ্যাঁ, এইগুলো কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল বিশ্লেষণ অনুসারে, যেমন একত্রিশ জিরো টু, একত্রিশ জিরো টু, আটানব্বই জিরো ওয়ান, আটানব্বই জিরো ওয়ান, উনানব্বই পঁচানব্বই, এই সংখ্যাগুলো আমাদের স্টাডি থেকে উঠে আসা সংখ্যা, ঠিক আছে। এবার মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখের পাবলিক ভিডিও শেয়ার করা হচ্ছে মর্নিং ওয়ান পিএম এর জন্য, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.